ঈদের সময় একদম রাস্তাঘাট ফাঁকা থাকে, একদম কোনো জ্যাম ছিল না। মেট্রো দিয়ে সবুজ দেখতে দেখতে চলে গেলাম আমরা ঘুরতে। ভিডিওটা আসলে ঈদের সময় আমার এডিট করতে করতে একটু লেট হয়ে যায়, আর কোথায় গেলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমরা দুইজনে রেডি হয়ে একটু ভিডিও করতেছিলাম, আর আকাশটা অনেক মেঘলা ছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো মেঘলা মেঘলা ছিল, রাস্তায় আমরা যেতে যেতে একটু ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়তেছিল। তারপর দেখলাম আস্তে মানে ভালোই বৃষ্টি পড়তেছে। Tasauf তো অনেক বৃষ্টি পছন্দ করে, আর বৃষ্টি হইতেছিল, Tasauf হাত দিয়ে আবার ধরতেছিল। আর এদিকে আমরা চলে যাচ্ছি মেট্রোতে ওঠার জন্য, মতিঝিল থেকে মেট্রোতে উঠবো। মেট্রোতে গিয়ে দেখলাম অনেক ভিড় ছিল, লম্বা লাইন। তারপরও Tasaufের বাবা লাইন ধরছে, আর আমরা একপাশে দাঁড়াইছিলাম। আর Tasaufের এই প্রথম হচ্ছে মেট্রো ভ্রমণ, ও কখনোই মেট্রোতে উঠে নাই। তো তিনটা টিকিট নিয়ে নিলাম। তারপরে এই যে লাইন ধরার জন্য চলে গেলাম, ওখানেও আবার লাইন, মানে যেখানে যাই সেখানেই লাইন ছিল। তারপর আমরা টিকিট দিয়ে বের হয়ে গেলাম। এখন Tasaufের বাবা আবার দৌড় দিচ্ছিল লিফটে ওঠার জন্য। আমরা এই তো মেট্রোতে উঠে যাই, মেট্রো একদম ফাঁকা ছিল। এটা শুধু জাস্ট ঈদের জন্যই ফাঁকা, মেট্রো সবসময় ভিড় থাকে। আর মেট্রোর জন্য আমরা এত দূরে যাওয়াটা সম্ভব হয়েছে, মাত্র 15 থেকে 15-16 মিনিট মনে হয় লাগছে। আর মানে কি যে শান্তি মতো গেছি। আর উপর থেকে মেট্রো থেকে আর কি দেখতেছিলাম কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ। আর এই তো আমরা চলে আসলাম, মেট্রো থেকে নেমে গেছি। তারপর এখন আমরা নেমে যাব আর কি নিচে। চলে আসছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আর কি। তো এখানে আসলে আমরা দুইটা কারণে আসছি, এক হচ্ছে ঘোরাঘুরিও হবে, আবার এখানে খাওয়া দাওয়া হবে একটা জায়গায়। ভিতরে অনেক সুন্দর জায়গা আছে, সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এদিকে Tasaufের বাবা টিকিট কাটতেছিল, আর আমরা এক পাশে দাঁড়াই ছিলাম, মানে এত গরম ছিল বলার মতো না। আর এদিকে আমরা গিয়ে ঠান্ডা পানি নিয়ে নিলাম, Tasaufের অনেক পানি পিপাসা পেয়েছিল। Tasaufের বাবা লাইন ধরে টিকিট কাটার জন্য এত ঘেমে গেছিল, মানে অনেক গরম ছিল। তো Tasaufের বাবা একটু হাত মুখ ধুয়ে নিতেছিল ওখানে। আর এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম, দেখেন কত বড় জায়গা, মানে আমরা ঢোকার সময় এখানে অনেক বড় লাইন ছিল, ভিড় ছিল। তো মোটামুটি ভালোই মানুষ ছিল। আর জায়গাটা অনেক বড়, তো এত মানুষ থাকলেও তেমন একটা বোঝা যায় না। আর আমরা ভিতরে ঢুকে গেলাম, ভিতরে স্পেসটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ। ভিতরে ঢুকতে কিন্তু 50 টাকা করে টিকিট, মানে জনপ্রতি 50 টাকা ছিল। তো আমরা এই তো ভিতরে ঢুকতেছিলাম, আর ভিতরে গিয়ে দেখলাম বিশাল বড় একটা প্লেন। তো Tasauf বলতেছিল প্লেনের ভিতরে ঢুকবে। এই প্লেনে ঢোকার জন্য আবার টিকিট লাগবে। তো টিকিট মনে হয় 30 টাকা না 40 টাকা ছিল জনপ্রতি, মানে 30 টাকা ছিল, কারণ দুইজনে 60 টাকা লাগছিল। তো এই তো লাইন ধরে আবার ঢুকতেছিল। এখানে আবার এই জিনিসগুলো খুবই আমার কাছে ভালো লাগছে, প্রত্যেকটা জায়গায় ডিসিপ্লিন ছিল। আর ভিতরে ওরা ঢুকে গেল, ভিতরে গিয়ে নাকি খুবই গরম লাগছে, অস্থির গিয়ে ওরা একদম অস্থির হয়ে গেছে। 2-3 মিনিটের মতো ছিল, তো ওরা থাকতে পারেনি বেশিক্ষণ, ওরা বের হয়ে গেছে সাথে সাথে।
পরে আমরা সামনের দিকে হাঁটতে থাকি। এখানে আরও অনেকগুলো প্লেন ছিল, হেলিকপ্টার ছিল, অনেক ধরনের সুন্দর সুন্দর হেলিকপ্টার ছিল, প্লেন ছিল। তো এখানে চারিদিকে সবুজ আর সবুজ আর খোলা মাঠ পেয়ে তো তাসাউফ তো অনেক খুশি। ওখানে গিয়ে সব জায়গায় ঘুরছি, কোনো জায়গায় বাদ রাখি নাই। আর দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হেলিকপ্টার। আর এই হেলিকপ্টার উঠতে গেলেও কিন্তু টিকিট লাগে 30 টাকা করে মনে হয়, 30 টাকা 40 টাকা এরকম করে। আর সবাই এখানে ছবি তুলতে পারবেন প্লেনে উঠে। আর এই তো আমরা টায়ার্ড হয়ে গেছি আর ঘেমে একা একা। তাসবকে বলতেছে ক্ষুধা লাগছে, কি খাবে। তো ওইখানে ভাবলাম যে আমরা অন্য জায়গায় খাবো, তো এখানে বেশি কিছু খাবো না, সেজন্য ও কি খাবে, তো ও বললো পপকর্ন খাবে, তো ওর জন্য একটা পপকর্ন নিয়ে নিলাম। আর এই পপকর্নের দাম ছিল 100 টাকা। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আর এই জন্য আমরা পপকর্ন বসে বসে খাচ্ছিলাম, একটু রেস্ট নিতেছিলাম। আর এখানে পপকর্ন খাচ্ছিল, আমরা তিনজন মিলেই পপকর্ন খেলাম, ভালোই লাগলো অনেকদিন পর পপকর্ন খেয়ে। আর এই তো তাসব এখানে ভিডিও করতেছিলাম আর দুষ্টামি করতেছিল। পরে আমরা হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেলাম। তো ভিতরে গিয়ে দেখলাম এখানে আরো অনেক ধরনের প্লেন ছিল। তো তাসবকে প্লেনের সামনে আনা যাইতেছিল না, আর যেখানে সুযোগ পাইতেছে আমি তো সেখানেই ছবি তুলতেছিলাম, যে জায়গাটা এত সুন্দর ছিল। আর এদিকে আইসক্রিম কিনে নিলাম আমি, এখানে হচ্ছে কোন নিলাম, তাসব একটা ম্যাঙ্গো আইসক্রিম নিল। দোনোটা আইসক্রিমই খেয়ে খুবই শান্তি লাগছে। আর এখানে খোলা মাঠে আমরা বসেছিলাম, একটু রেস্ট নিতেছিলাম। তাসব দৌড়াদৌড়ি করতেছে, আর তাসব বাবা এটা ভিডিও করার জন্য, আমি মানে ছবি তোলার জন্য বলছিলাম, আমি এদিকে ভিডিও করতেছিলাম। তো ওখানে কতক্ষণ রেস্ট নিয়ে আবার সামনে ভিতরের দিকে যাচ্ছিলাম। আর ওখানে কয়েকটা রেস্টুরেন্ট ছিল, জায়গায় জায়গায় কয়েকটা রেস্টুরেন্ট। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিওটা এখানে সেকেন্ড পার্ট দিয়ে দিব আরেকদিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।